শুটকি ভুনা তো বহুবার খেয়েছেন, এভাবে কি কখনো শুটকি ভুনা খেয়ে দেখেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। এই ভিডিওটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন বন্ধুরা। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, অ্যাড সহ ফুল ওয়াচ করে দিবেন, যেহেতু আমার মনিটাইজেশন চ্যানেল বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এখানে আমি কোরাল শুটকি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেশি করে পেঁয়াজ। পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজটা অল্প করে ভেজে দিয়ে দিয়েছি কোরাল শুটকিগুলা। এই শুটকিটা অসম্ভব মজাদার শুটকি, এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসায় ভিডিও বানাই, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা এত দূর আসতাম না, আপনাদের সাপোর্টে আসছি। আর এখানে দিয়ে দিলাম আমি লবণ। লবণটা আগে সবসময় আমি দিয়ে দিই পেঁয়াজের মধ্যে, যেন পেঁয়াজটা না ভাজার আগে শক্ত হয়ে সিদ্ধ হয়ে যায়। লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। অসম্ভব মজাদার এই শুটকি বোনা। আপনি এইভাবে শুটকি রান্না করলে কিন্তু আর কিছু রাখবে না, এটা দিয়ে আপনি খেয়ে ফেলতে পারবেন।